হ্যালো বন্ধুগণ, আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে। তো এখানে হাঁসের মাংসের জন্য পুরাটা ভিডিও এমনি আগে থেকে করা হয়নি, বাস রান্না করার সময়টা করা হচ্ছে। তো আগের ইয়েটা তো করা হয়নি, আগেরটা করলেও ভালো হতো। তো জাস্ট এখন রান্নাটা দেখাচ্ছি, তো দেখে বুঝে নিয়েন। তো এখন হাঁসের রান্না টান্না হচ্ছে, তা আমি শুধু একটু লাড়াচ্ছি, বাকি মশলাপাতি ওরা ঢেলে দিয়েছে সব কিছু মোটামুটি অর্ধেক হয়ে গেছে, তারপর ভিডিওটা করছিলাম আর কি। এখানের প্রায় বাড়িতে হাঁস পালে আর কি, তো হাঁসটা পাওয়া যায় খুব সহজে পাওয়াও যায় আর মোটামুটি সস্তা দামে এখানে। তো আমরা নিয়ে আসলাম এটা কত ছশো টাকা দিয়ে বড় হাঁস নিয়ে আসলাম। তো আমাদের ওখানে তো আরও একটু দাম আছে, তো এখানে হিসাবে দাম কম, তো ওই জন্য নিয়ে আসলাম। তো ঠান্ডার সিজন, তো সবাই খাবে বলছে। ঠিক আছে, সবাই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন। আচ্ছা, बतख का मीट बन रहा है। ये रे इसे कितना কয়? মাংস রান্নাটা কীরকম হয়েছে দেখে আইডিয়া করে বলবেন সবাই। আর সবাই ভালো থাকবেন সবসময়, আর চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলগুলোকে ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই, করে পাশে অবশ্যই থাকবেন। তো লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো আজ পুরোটা ভিডিও করতে পারিনি, জাস্ট রান্নাটাই দেখালাম। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।